ওখান থেকে মিটিং শেষ করে নামাজ পড়ে সরাসরি আমরা এখানে চলে এসেছি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এনসিপির শিক্ষা এবং গবেষণা বিষয়ক সম্পাদক, যিনি আমাদের আন্দোলনে সবসময় সহযোগিতা করছেন, উনি আমাদের ব্রিফিং দেখার পরে উনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন এনসিপির পক্ষ থেকে শিক্ষা সেলের নেতৃবৃন্দ আমাদের এখানে আসবেন, তারা কথা বলবেন। আমরা যেহেতু ওনারা প্রথম থেকে আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা ওনাদের কথাগুলো শুনবো। শোনার পরে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা সিদ্ধান্তগুলো আপনাদেরকে জানাবো। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা ন্যায্য দাবি এটা যে কোনো মূল্য আমরা আদায় করতে চাই। এটা হচ্ছে আমাদের কাছে খুব খারাপ লেগেছে যখন দেখেছি ফেসিবাদী আমলের মতো আমাদের উপদেষ্টা খুদ নিজেই আমাদের আন্দোলনকে বানচাল করার ষড়যন্ত্রে নিজে লিপ্ত হয়ে পড়েছেন। আমার কাছে মনে হচ্ছে তার কার্যক্রমে বিগত সময়ে দীপুমণি এবং নওফেল যেই পথে হেঁটেছেন, ঠিক একই পথে আপনার সাহেব হাঁটা শুরু করেছেন। আমাদের খুদ উপদেষ্টা তিনি এই আন্দোলনকে বানচাল করার জন্য নিজে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। বিজয়ের মালা গলায় নিয়ে সন্তান তুল্য শিক্ষার্থীদের সামনে আমরা আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। ভাইরা আমার, আমরা আগে শুনেছি, আজকে আমরা প্রমাণ সহ তিনি যে ষড়যন্ত্রে লিপ্ত, প্রমাণ সহ আপনাদেরকে আমি দেখাবো মিডিয়ার সামনে। আমরা প্রমাণ নিয়ে এসেছি। উপদেষ্টা যে এই আন্দোলনকে বানচালের ষড়যন্ত্রে লিপ্ত, আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো, আপনাদেরকে অপেক্ষা করে। শিক্ষা উপদেষ্টা মহোদয় তার পিছনে এই আন্দোলনকে বানচাল করার জন্য যে জাকির সেলিম সাহেবরা ষড়যন্ত্রের প্রকাশ্যে লিপ্ত রয়েছেন, তাদেরকে পিছনে দাঁড় করিয়ে তিনি প্রেস ব্রিফিং করেছেন।
কোনো শিক্ষক না, এটা শিক্ষকদের আন্দোলন। জাকির কোন শিক্ষক না, এটা শিক্ষকদের আন্দোলন। জাকির কেন প্রেস ব্রিফিং এ আপনার পিছনে দাঁড়িয়েছিল, এই জবাব আপনি না দিলে আপনার এক দফা পদত্যাগের আন্দোলন শুরু হবে। এটা যদি আপনারা করেন, বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে এবং এখানে সুযোগ সন্ধানীরা, ষড়যন্ত্রকারীরা ঢুকে এই আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যাইতে পারে। ওনারা অনুরোধ করেছেন যে আপনারা এই কর্মসূচিটা আপাতত স্থগিত করেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করছি যাতে সরকার আপনাদের দাবি মানতে বাধ্য হয়। তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা নেতৃবৃন্দ আলোচনা করে আজকের মতো, আজকের জন্য এই যমুনা অভিমুখে কর্মসূচিটা আমরা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকালকে আমাদের আরেকটি নতুন কর্মসূচি আমরা ঘোষণা করছি। সেটি হচ্ছে আমাদের 24 ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকার পাশাপাশি আগামীকাল দুপুর 2টা থেকে আমরা অনশন শুরু করবো ইনশাআল্লাহ। এরপরেও যদি সরকারের বোধোদয় না হয়, আমরা আমরণ অনশনে যাব। এরপরেও যদি আমাদের প্রতি সরকারের কোনো দয়া না হয়, আমরণ অনশন করতে করতে আমরা শিক্ষকরা এখানেই মৃত্যুবরণ করব। আমাদের লাশ, আমাদের দেহ এখান থেকে জীবিত যাবে না, আমাদের লাশ এখান থেকে যাবে, কিন্তু অধিকারের প্রশ্নে কোনো আপোষ আমরা করবো না। ভাইরা আমার, আপনাদেরকে ধৈর্য ধারণ করে সুশৃঙ্খল ভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে।